সুলাইমা। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলা নবিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ধরো হারাকে তখমে বদি কিশত নাকি ও চশমে নেকি দাশত দেমাগে বেহুদা চুক্ত নাকি না পুক্ত? পুক্ত না ও খেয়ালে বাতিল আস্ত নাই। এটা হলো যে হেকমত নম্বর 10-এর শেষে দেখো, হ্যাঁ হ্যাঁ, শেষের যে মাসনবীর আগে দুই লাইন উপরে পাইছো না? হারাকে তখমে বদি কিশত, যে ব্যক্তি তখমে বদি, তখমান কি বীজ, বদি মানে খারাপ নাকি, যে ব্যক্তি খারাপ বীজ বপন করে, চশমে নেকি দাস, ঠিক আছে, এবং ভালো ফল আশা করে, সেটা কি হবে? হ্যাঁ,
জীবনেও না।
তুমি জাউ গাছ লাগাইয়া যদি সেখান থেকে আনার খাওয়ার আশা করা হবে? হবে না। তা হারাকে তকমে বদি কেশ, যে ব্যক্তি খারাপ বীজ বপন করে এবং সেখান থেকে ভালো ফল পাওয়ার আশা করে, তা দেমাগে বেহুদা পোক, সে তার কি করলো? দেমাগকে বহুদা পাকাইলো, মানে সে তার দেমাগকে বেহুদা নষ্ট করলো। অখেয়ালে বাতিল আস্ত, এবং এটা তার একটা কি বাতিল খেয়াল। হ্যাঁ, বাতিল খেয়াল। তুমি যদি পশ্চিম দিক ফিরে যদি মনে, পূব দিক ফিরে যদি মনে করো আমি পশ্চিম দিকে আছি, হবে? এটা তো বাতিল খেয়াল, তাই না? এই তাহলে তুমি যে কাজ করবা সেখান থেকে ফলও কি আসবে? ভালো আসবে। তুমি যদি ইনসাফ করো তাহলে সেখান থেকে কি আসবে? যাদের সাথে ইনসাফ করলা তাদের কাছ থেকে তুমি ভালো ব্যবহার পাবা। আবার যাদের উপরে তুমি জুলুম করলা তুমি তাদের কাছ থেকে ভালো ফল আশা করতে পারো? তুমি কেউ নাইছো, তোমার কেউ হবে, এই জন্য প্রস্তুত থাকো। যে গোশে পোম্বা বেরু আর দাদে খালক বদে, যে গোশে পোম্বা, যে মানে থেকে নাকি, গোশ মানে কান, কান থেকে পোম্বা বেরু আর মানে কান থেকে তুলা বের করো। কান থেকে কি করো? তুলা বের করো, মানে জনগণের কথা। পোম্বা মানে তুলা, কানে যে ঢিপসি দেয়, ঢিপসি, ঠিক আছে, বলছে কান থেকে কানের ঢিপসি বের করো।
ঠিক আছে? এর মানে হলো তুমি দেশের বাদশা, তুমি জনগণের অভিযোগগুলো শোনো। জনগণের কি করো,
অভিযোগগুলো শোনো।
কার কি অভাব আছে, কার কি অভিযোগ আছে, একটা দিন সময় দাও, সপ্তাহে একটা দিন সময় দাও, জনগণ তোমার কাছে আসবে, সুখ দুঃখের কথা বলবে, তাই না? এটা সমাধান করতে হবে না? সমাধান করতে হবে। আচ্ছা, আর কি হলো? অদাদে খালক বদে, এবং মানুষের প্রতি ইনসাফ করো, মানুষের যে দেনা পাওনা আছে সেটা পরিশোধ করো। তুমি দেশের রাষ্ট্রপ্রধান, তুমি মাদ্রাসার মোহতামিম, তোমার কাজ নাই শিক্ষকদের অভিযোগগুলো শুনতে হবে না? কার বেতন বাকি আছে, কার বেতন বৃদ্ধি করা লাগে, ছাত্রদের অভিযোগ আছে না, বোর্ডিংয়ে যে খাবার দাবার ঠিকমতো পাকশাক না হয়, এটা মোহতামিম সাহেব শুনবে না? কে শুনবে না এগুলা? না শুনলে তো বিদ্রোহ হবে ভাই। এলাকাবাসী কিছু চাহিদা থাকে, সেটাও শুনতে হবে। এই জন্য জনগণের অভাব অভিযোগের কথা শুনতে হবে এবং তাদের অধিকার আদায় করতে হবে। আগার তুমি না দেহি দাদ, যদি মানুষের দেনা পাওনা, মানুষের হক যদি সেটা না দাও, এর মানে হলো যদি মানুষের প্রতি ইনসাফ না করো, রোজে দাদে হাস, রোজে দাদে হাস, তাহলে দেওয়ার দিন কিন্তু একটা আছে। দেওয়ার দিন কি? রোজে দাদে মানে দেওয়ার দিন কিন্তু হাস মানে একটা আছে, সেটা হলো কি? কিয়ামত দিবস। তুমি আজকে যদি ইনসাফ না করো, কিয়ামতের দিন কিন্তু ইনসাফ করা হবে, তাই না? তোমার কাছে দেনা পাওনা যারা পাবে, ঠিক আছে, দেনা পাওনা যেটা পাবে সেদিন কিন্তু তোমার পাই টু পাই, তোমার টাকা তো সেদিন নাই, দুনিয়া থেকে টাকা তুমি নিয়েছিলাম মানুষের কাছ থেকে, সেদিন কিন্তু আমল দিয়ে দেওয়া লাগবে। কি করা লাগবে? আমল দিয়ে দেওয়া লাগবে। এজন্য বহুত মানুষ দুনিয়া বহুত নেক আমল কইরাও হাসরের ময়দানে দেখা যাবে মানুষ সেই আমল, নিজের নেক আমল দিতে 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 একসময় দেখা যাবে তার নেক আমল আর নাই, তখন পাওনাদারদের বদামল নিতে হবে, বদামল নিয়ে নিয়ে তাকে জাহান্নামে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, যদি কোনো মানুষ টাকা পয়সা যদি তুমি অক্ষম হও, দিতে চেষ্টা করছো কিন্তু পারতেছো না, সেক্ষেত্রে আল্লাহ তোমাকে সাহায্য করবে, তাই না? অথবা তুমি তোমার চেষ্টা অব্যাহত রাখতে হবে, পকেটে টাকা আছে পাওনাদারকে দিচ্ছ না, সেটা যেন না হয়, বুঝছো? হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ তার বাবা কি জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন ইন্তেকাল করেন তখন 10 লক্ষ দিরহাম পাওনা ছিল, মানুষ তার কাছে 10 লক্ষ দিরহাম পাইতেন। পরে তার ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা শোধ করছিল না? শোধ করছিল। যাই হোক, আর উনি এই যে দেনাটা হয়েছে নিজের জন্য না, ওনার কথা হলো উনি মানুষের অভাব অভিযোগগুলো, কত মানুষের স্বপ্ন, হুজুর আমার থাকার একটু ঘর নাই, নিজের পকেটেও টাকা নাই, এই একজনের কাছে দাঁড়ায় না, ওরে দিয়ে দিয়েছে যা ঘরটা কর। কত লোক আছে মাদ্রাসা করার জন্য একটু ঘর দুয়ার করতে পারতেছে না, ঘর দুয়ার করতে পারতেছে, ঘর দুয়ার করা লাগবে, তার কাছে যেয়ে বলছে, হ্যাঁ কত টাকা লাগবে হুজুর, 50,000 হইলে হয়, ঠিক আছে, নিজে পকেটে টাকা নেই, এক জায়গায় তাকে দাঁড় করে এনে দিয়ে দিয়েছে। ওরে ভাই, এরকম কিছু মানুষ তো আছে রে ভাই।
কিছু মানুষ কি আছে, তাহলে এরা আল্লাহর জন্য মরছে না? আবার আল্লাহ তাদেরকে কি করছে দেখো, তার ছেলেরা দিয়ে সব ঋণ পরিশোধ করাই দিয়েছে। তো মূল কথা হলো যে পাওনাদারদের পাওনা তোমার কি করা যাবে না। এই তোমার সন্তান ওরকম নেক সন্তান হবে কোনো গ্যারান্টি আছে?
না।
নাই। তোমার দেনা পাওনা তোমাকে পরিশোধ করতে হবে। বনি আদম বনি আদম আজাই একে দে গারান কেদার আফরিনাশ জেক জাওহারান। কি সুন্দর কথা বলছে, বনি আদম আজা একে দে গারান কেদার আফরিনাশ জেক জাওহারান সুআজবে বদর আ রদ রোজগার অগার অজবহারা নমানত কারার। দেখো বনি আদম আজা এক দিগারান, আল্লামা সাদি রহমতুল্লাহ বলেন বনি আদম সারা দুনিয়ার মানুষ হলো আজা এক দিগারান, একটা দেহের অঙ্গ প্রত্যঙ্গের মতো। আজায় এক দিগারান মানে কি? একটা দেহের অঙ্গ প্রত্যঙ্গের মতো। দুনিয়ার যত মানুষ আছে, সে তুমি ইন্ডিয়ান হোক, আফ্রিকান হোক, আর চাইনিজ হোক, রাশিয়ান হোক, আমেরিকান হোক, আর ইউরোপিয়ান হোক, হ্যাঁ, আর অস্ট্রেলিয়ান হোক, জাপানিজ হোক, তাই না, যে যেখানের হোক না কেন, আর অ্যারাবিয়ান হোক, তাই না, সারা দুনিয়ার মানুষ হলো একটা দেহের অঙ্গ প্রত্যঙ্গের মতো, বুঝছো না? কে কেদার আফরিনাস জেক জাওয়ারহান, কেদার আফরিনাস, কারণ এই পুরো মানুষদের সৃষ্টির মধ্যে আছে এক জাওহার। কি আছে? এক জাওহার মানে কি? এক জাত। মানুষের সৃষ্টির মধ্যে উপাদান কি? একই উপাদান, অর্থাৎ এক আদমের এরা সবাই সন্তান, এক আদমের কি সন্তান, তাই না? তোমার হাত যদি তোমার একটু একটা আঙ্গুল কাইটে যায়, এই অপর হাত তাড়াতাড়ি ধরে, কি করে? চোখ দিয়ে দেখে, ব্যথাটা সব অনুভব করে, খুব দ্রুত আহত অঙ্গকে সুস্থ করতে চেষ্টা করে। কথা বুঝো নাই? তো এই জন্য মানুষের বিপদে থাকা এটা হলো মনুষ্যত্ব। এটা কি? আর মানুষ যখন মানুষের বিপদে পাশে দাঁড়ায় না, তখন মানুষের লিস্ট থেকে তার নাম কাটা যায়। মানুষ যখন মানুষের অত্যাচার করে, তখন মানুষের লিস্ট থেকে তার নাম কি কাটা যায়। সেটা বলছে তুকে মেহন্নাতে দেগারা বেগনি, তু কে তুমি যদি যে মেহন্নাতে দেগারা অন্য মানুষের কষ্ট, মেহনত মানে কষ্ট, দেগারা মানে অন্য, তুমি যদি অন্য মানুষের কষ্টে বেগনি যদি অমুখাপেক্ষী হও, অন্য মানুষের কষ্টে যদি তুমি বেপরোয়া হও, মানে বেগানি মানে কি বেপরোয়া, যদি অন্য মানুষের কষ্টে যদি তুমি কি কষ্ট অনুভব না করো, কারণ নাশায়াত কে নামত নেহান্দ আদমি, তাহলে উচিত না যে মানুষ রাখবে তোমার নাম আদমি, মানুষ তোমার নাম আদমি রাখবে, মানুষ রাখবে, এটা কি না উচিত না। এই জন্য কি বুঝলা যে মানুষ মানুষের সেবা করবে, মানুষ মানুষের সেবা করবে, মানুষ মানুষের উপরে অত্যাচার করবে।